সেকেন্ড SLST 2025 নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার অফিসিয়াল অ্যান্সার কি প্রকাশিত হয়েছে। তো অ্যান্সার কি আপনারা কিভাবে মেলাবেন? তো এখানে দেখতে পাচ্ছেন এটা একটা ম্যাপিং অ্যান্সার কি। এখানে রয়েছে প্রথমে সাবজেক্ট রয়েছে, কয়েকটি সাবজেক্ট একত্রে, নেপালি, ম্যাথামেটিক্স, লাইফ সায়েন্স, অন্যান্য পেজে আরও বিভিন্ন সাবজেক্ট রয়েছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে মাস্টার বলে একটা অপশান রয়েছে, তার সাথে ABCD, এটা এই যে ABCD দেখতে পাচ্ছেন এটা কিন্তু চারটা সিরিজ। তো তারপর এখানে নম্বর রয়েছে, মাস্টার বলে যে অপশানটা রয়েছে, এখানে মাস্টার রয়েছে, এখানে মাস্টার রয়েছে, এখানে রয়েছে 1 থেকে প্রথম জায়গায় 30টি প্রশ্ন, মাস্টার অপশানে 30 নাম্বার পর্যন্ত, এবং তারপর এখানে মাস্টার অপশানে 31 থেকে এই যে একেবারে 60 নম্বর পর্যন্ত রয়েছে। ঠিক আছে, তো আপনারা এই অ্যান্সার কি তাহলে কীভাবে মেলাবেন? এখানে দেখুন, আপনারা প্রথমে আপনাদের যে প্রশ্নপত্র রয়েছে, এখানে আমি যেহেতু নেপালি, ম্যাথামেটিক্স এবং লাইফ সায়েন্স বলছি, সেই ক্ষেত্রে আপনাদেরকে বলি যে আপনার যে প্রশ্নপত্রটি রয়েছে, আপনি যদি এই সাবজেক্টের হন তাহলে আপনারা এই অনুযায়ী মেলাতে পারবেন। যে যে সিরিজই থাকুক না কেন, আপনার ABCD যে সিরিজই থাকুক না কেন, প্রশ্নপত্রটা আপনারা বার করবেন। তারপর কি করবেন, আপনার যে এ সিরিজ যদি থাকে তাহলে 6 নম্বর যে প্রশ্ন সেটাকে 1 নম্বর দেবেন। তারপর 16 নম্বর প্রশ্নকে আপনারা 2 নম্বর দেবেন। তারপর 52 নম্বর প্রশ্নকে 3 নম্বর দেবেন, 17 নম্বর প্রশ্নকে 4 নম্বর দেবেন, 30 নম্বর প্রশ্নকে 5 নম্বর দেবেন। এইভাবে নাম্বারিংটা করে নেবেন। বি সিরিজ যদি থাকে তাহলে একই রকমভাবে 36 নম্বর প্রশ্নকে 1 দেবেন, 59 নম্বর প্রশ্নকে 2 দেবেন, 12 নম্বর প্রশ্নকে 3 দেবেন, 39 নম্বর প্রশ্নকে 4 দেবেন, 47 নম্বর প্রশ্নকে 5 দেবেন। এইভাবে 60 পর্যন্ত নাম্বারিং করে নেবেন। সি সিরিজের ক্ষেত্রেও একই রকম নিয়মে 3 নম্বর প্রশ্নকে 1, 50 নম্বর প্রশ্নকে 2, 25 নম্বর প্রশ্নের নাম্বারিং করবেন 3, 57 নম্বর প্রশ্নকে 4 নম্বরের নাম্বারিং করবেন। এইভাবে নাম্বারিংটা করে নেবেন প্রত্যেকটা সিরিজের 60 পর্যন্ত। তারপর আপনারা কি করবেন, individual subject wise answer key রয়েছে। এবার দেখুন, আমি ওটা দেখাচ্ছিলাম নেপালি, ম্যাথামেটিক্স এই সাবজেক্টে দেখাচ্ছিলাম। তো আমি এটা ম্যাথামেটিক্সের বার করেছি মাস্টার অ্যান্সার। এখানে দেখতে পাচ্ছেন যে একের পাশে লেখা রয়েছে ডি। তো আপনারা যেভাবে নাম্বারিং করেছেন 1 2 এইভাবে যে সিরিজই হোক না কেন, তো সেই ক্ষেত্রে 1 নম্বর যে নাম্বারিংটা করেছেন তার উত্তর হয়ে যাবে অপশান ডি। তারপর 2 নম্বর যে প্রশ্ন, 2 নম্বর যে নাম্বারিং করেছেন তার উত্তর হবে বি। 3 নম্বর যে নাম্বারিং করেছেন তার উত্তর হবে ডি। 4 নম্বরের উত্তর হবে সি, 5-এর উত্তর হবে এ। এইভাবে আপনারা প্রত্যেকটাই 1 থেকে 60 পর্যন্ত যে করেছেন এইভাবে যে অ্যান্সার কি এইভাবে কিন্তু মিলিয়ে নিতে হবে 60 পর্যন্ত।
তো যদি অ্যান্সার কি নিয়ে যদি কোনো সংশয় থাকে, কোনো ভুল যদি মনে হয়, যদি কোনো অবজেকশন থাকে, তাহলে আপনারা 20 থেকে 25 তারিখের মধ্যে অ্যান্সার কি চ্যালেঞ্জ করা যাবে। আর প্রত্যেকটা অ্যান্সার কি চ্যালেঞ্জ করার জন্য 100 টাকা ফি পেমেন্ট করতে হবে। আর হ্যাঁ, প্রতিটি অ্যান্সার কি চ্যালেঞ্জের জন্য অ্যান্সার কি পিছু দুটি অথেন্টিক একাডেমিক রেফারেন্স থাকতে হবে। অ্যান্সার কি চ্যালেঞ্জ যদি যথার্থ হয়, অর্থাৎ সঠিক হয়, তাহলে যে ফিস সেটা রিফান্ড করে দেওয়া হবে।